আজ উনতিরিশ মে দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হলো উড়িষ্যা সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। সেই নিম্নচাপ আরও শক্তি অর্জন করে জোরালো হয়ে গভীর নিম্নচাপের আকার নিতে চলেছে, এমনটাই পূর্বাভাস রয়েছে। তবে এই নিম্নচাপের জেরে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্র প্রবল বৃষ্টির দুর্যোগ আসছে আগামী তিন থেকে চার দিন। এই মুহূর্তে আমরা দেখে নেব যে আবহাওয়া দপ্তরের আপডেট কি বলছেন এবং অনলাইন সিস্টেম থেকে মডেল কি বলছে। দুটো আপডেট কিন্তু পুরোপুরি মিলছে না, কিছুটা মিলছে, সেটাই আপনাদের বোঝানোর চেষ্টা করব। প্রথমেই আমরা জানাচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর তাদের আপডেটে কি জানাচ্ছেন। প্রথমেই যেটা জানাচ্ছেন যে দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল মেঘ ভাঙা বৃষ্টি নামবে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোতে। সাতটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। এই সাতটি জেলা হলো কলকাতার বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই বৃষ্টি চলছে, আজও বৃষ্টির পরিমাণ বাড়বে এবং আগামীকালও কলকাতায় বৃষ্টি চলবে। এছাড়াও হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, এখানেও কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। মেঘ ভাঙা বৃষ্টি চলবে, কোথাও কোথাও কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। সুন্দরবন, গোসাবা, নামখানা, গঙ্গাসাগর এলাকায় বৃষ্টি চলছে, আজ বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, আগামীকালও প্রচণ্ড বৃষ্টির সতর্কতা রয়েছে এই সমস্ত জায়গাগুলোতে। তবে আগামীকাল তিরিশ তারিখ শুক্রবার পশ্চিমের জেলাগুলোয় কিছুটা বৃষ্টির পরিমাণ কমতে পারে, তবে দক্ষিণবঙ্গে পনেরোটি জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ আজ এবং আগামীকাল উপকূলবর্তী যে জেলাগুলো বললাম, কলকাতা সহ আরেকবার বলছি হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, এই সাতটি জেলাতে প্রচণ্ড বৃষ্টি চলবে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। অর্থাৎ নিম্নচাপ যেটা তৈরি হয়েছে সেটা ক্রমশ জোরালো হচ্ছে এবং প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আসছে, যার ফলে প্রচণ্ড বৃষ্টির সতর্কতা রয়েছে। এই বৃষ্টির ফলে দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর এই সমস্ত এলাকায় মাইকিং করে পর্যটকদের সতর্ক করা হচ্ছে। পর্যটকদের সমুদ্র স্নানে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কারণ সমুদ্র উত্তাল থাকবে, এই কারণেই যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এছাড়াও শনিবারের পর্যন্ত মৎস্যজীবীদের ক্ষেত্রেও সমুদ্রে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অর্থাৎ একটা প্রচণ্ড দুর্যোগ আসছে, এটা কিন্তু দেখাই যাচ্ছে। তবে অনেকের মতে মনে হতে পারে যে এই যে প্রচণ্ড দুর্যোগ আসছে, এই দুর্যোগ থেকে কি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে? কারণ সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গে হালকা কোথাও বা মাঝারি ঝোড়ো হাওয়া বইবে। তবে আপনাদের বলি, এখনও পর্যন্ত বন্ধুরা কোনো ঘূর্ণিঝড়ের পূর্বাভাস নেই। যদি কোনো পরিবর্তন হয় অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানাবার চেষ্টা করব। যেটা মনে করা হয়েছিল অনেক আগে যে ঘূর্ণিঝড় হতে পারে, এখনও পর্যন্ত কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তবে এবার আমরা দেখে নেব যে উত্তরবঙ্গে কি পরিস্থিতি। উত্তরবঙ্গে একত্রিশ তারিখ থেকেই কিন্তু বৃষ্টির পরিমাণ তো বাড়বেই, বৃষ্টি চলছে, ভারী বৃষ্টি চলছে এবং যেটা জানা যাচ্ছে যে তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আলিপুরদুয়ার এবং লাল সতর্কতা জারি হয়েছে আলিপুরদুয়ার, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টি চলবে, যাকে আমরা বাঁধ ভাঙা বৃষ্টি বলি, সেই রকম বৃষ্টি চলবে। এমনিতেই দেখা যাচ্ছে উত্তরবঙ্গে প্রতিদিনই কোথাও বা মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টি চলছে। এই নিম্নচাপের জেরে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, কোথাও কোথাওতে নিচু এলাকাগুলো প্লাবনের আশঙ্কাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, হতে পারে প্লাবন। হাওয়া অফিস এছাড়াও জানাচ্ছেন দার্জিলিং এবং জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এখানেও প্রচণ্ড বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি হয়েছে তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ। অন্যদিকে আজও উত্তরবঙ্গে বৃষ্টি চলছে এবং আজও বৃষ্টি চলবে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। এবার আমরা আপনাদের জানাবো মডেল কি বলছে। অনলাইন মডেল থেকে যেটা জানা যাচ্ছে যে নিম্নচাপটি ক্রমশ, যেটা আবহাওয়া দপ্তর বলেছিলেন, উত্তরমুখী হয়ে বাংলাতেই অ্যাটাক করবে এবং বাংলাতেই প্রচণ্ড বৃষ্টির সতর্কতা জারি হয়েছে, যেটা আপনাদের প্রথমেই জানালাম। কিন্তু এখন যেটা আমরা আপডেট থেকে জানতে পারছি, অর্থাৎ অনলাইন মডেল যেটা বলছেন, প্রচণ্ড বৃষ্টি হবে না, তবে দক্ষিণবঙ্গে একটা হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। যেভাবে বৃষ্টি আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন সেরকম কিন্তু দেখা যাচ্ছে না, আবার কখনো হয়তো পরিবর্তনও হতে পারে। তবে বাংলাদেশ দিয়ে এটা ঘুরে যেতে পারে। বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, মহেশখালী, কলাপাড়া এই সমস্ত এলাকাগুলোয় প্রচণ্ড বৃষ্টি হতে পারে এবং তার সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। অর্থাৎ দক্ষিণবঙ্গ হয়ে সেটা কিন্তু বাংলাদেশের দিকে মুখ রয়েছে, অর্থাৎ বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টির একটা সতর্কতা রয়েছে, প্রচণ্ড বৃষ্টি হতে পারে, যেটা দেখা যাচ্ছে আজ এবং আগামীকাল এবং একত্রিশ তারিখও বাংলাদেশে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ এখানেও কিন্তু প্রচণ্ড বৃষ্টির সতর্কতা রয়েছে। রাজশাহীতেও বৃষ্টি হতে পারে, এরকম কিন্তু দেখা যাচ্ছে। তবে যদি কোনো পরিবর্তন হয় অবশ্যই আপনাদের জানাবো। তবে উত্তরবঙ্গে আবহাওয়া দপ্তর যেমন আপডেট দিয়েছেন সেরকম অনলাইন সিস্টেমেও দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচণ্ড রয়েছে, সেখানে প্লাবনের আশঙ্কাও দেখা যেতে পারে। অর্থাৎ জিস্ট বলতে গেলে এটাই আপনাদের বলবো যে নিম্নচাপ যেটা তৈরি হয়েছে সেটা ক্রমশ শক্তিশালী হচ্ছে, তার অভিমুখ কিন্তু বাংলাদেশের দিকে রয়েছে। তবে দক্ষিণবঙ্গেও বৃষ্টি হবে, প্রচণ্ড বৃষ্টি যেটা বলা হচ্ছে সেটা হবে না। দেখা যাচ্ছে যে উপকূলবর্তী এলাকাগুলোয় হালকা মাঝারি, কোথাও বা দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। যেমন দক্ষিণ চব্বিশ পরগনা একাধিক জায়গায়, সুন্দরবন এলাকায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি এখানে কোথাও কোথাও দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তো প্রচণ্ড বৃষ্টি বা এক নাগাড়ে বৃষ্টি যাকে আমরা বলি, বাঁধ ভাঙা বৃষ্টি, সেই বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনলাইন সিস্টেম থেকে দেখা যাচ্ছে না। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.